আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। খেলার জন্য প্রস্তুত থাকুন।
হ্যাঁ, আমরা খেলার জন্য প্রস্তুত আছি, খেলা হবে, ঠিক আছে। তবে একটা কথা না বললেই নয়, আগে তোমাকে চিনে রাখি বাচ্চাদন, যদি একবার লেগে যায় ভারতের সাথে, এটিরে চিনে রাখুন, এটিরে, এটা কিন্তু আগে ফাটাতে হবে, লাঠি ঠেঙ্গা দিয়ে এর আগে ফাটাতে। আমাকে হাতে তার গান আসবে না, আর আমাকে গান ধরার ক্ষমতা নাই, কিভাবে কি চালাতে হবে, তাই না? এটিরে আগে ফাটাবেন, এটা রাজুতে যে বড় বড় লেকচার দিচ্ছে, এটিরে আগে ফাটাবেন।
খেলার জন্য প্রস্তুত থাকুন। আপনি শুধু আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের লোকেরা
বুঝছেন? আমি যেটা বলবো, লিগেলি কথা বলার চেষ্টা করবো। ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ, তাদের সাথে আমরা কিভাবে ভাই পাঙ্গা লই? আমরা হচ্ছে, আমি যতটুকু জানি, লাস্ট যতটুকু জেনেছি পড়েছি যে বাংলাদেশ হচ্ছে 51তম শক্তিশালীর দিক থেকে, আর তারা হচ্ছে কোথায় 4তম। তো তাদের সাথে কিভাবে তোমরা এভাবে মানে কথা, মানে যে উস্কানিমূলক কথাবার্তা বলতেছো, এইগুলো কেন বলতেছো? হ্যাঁ, তারা একটা ভুল করছে আমাদের দেশের, মানে যে আমার দূতাবাস আছে, তারা মানে যে ভারত সরকার সেটা নিরাপত্তা দিতে পারেনি, এটা তাদের জন্য ব্যর্থতা, এটা তাদের জন্য ব্যর্থতা। তবে আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান শক্ত রাখতে হবে। কিন্তু এই যে উল্টোপাল্টা কথাগুলো বলতেছো, এই যে আমরা অবস্থান নিচ্ছি, খেলা হবে, দেখাই দেবো, এই করব, সেই করব, এই যে যা কিছু বলতেছো, এইগুলো বলে কি এটা কি আরো কি মানে আমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতেছি, নাকি আরো তাদের উস্কানিমূলক কথা বলে তাদের আরো রক্ত গরম করে দিচ্ছি, কোনটা করতেছি? যদি তোমরা যে মানে কথাবার্তা বলতেছো, ওরা যাও, তোমরা ওইদিকে আগে যাও, তো ওই জায়গা, ওই যে আপনার রাজুতে না যেয়ে, রাজুতে ওই যে আগরতলার দিকে যাও, যে হ্যাডামটা কতখানি আছে একটু দেখি, আগরতলার দিকে যাও, তাহলে বুঝবে তোমাদের আসলে হ্যাডাম আছে। না, এরা হুদাই খালি খালি ইন্ডিয়ারে ডর দেখায়। ইন্ডিয়া কিন্তু এরকম কয়েকটি রাষ্ট্রের এরা গুনার মধ্যেই রাখে না, যেটা সত্য কথা। এরা সব দিক দিয়ে, পরমাণু বলেন, যা বলেন, সব কিছু দিক দিয়ে, মিসাইলের দিক দিয়ে, এরা অস্ত্র শক্তির দিক দিয়ে আমার দিক থেকে অনেক এগিয়ে। কিন্তু হুটহাট করে তোমরা রাজুতে যাবা, আন্দোলন করবা, এই করবা, ওই করবা, পাকনামতি করবা, যাও ওইখানে যাও, তোমরা আগরতলায় যাও, দেখে তোমাদের কত পাকনামতি করতে পারো, কত করতে পারো, একটু যাই দেখে আসি, মানে দেখে আসো তোমরা, মানে একটারও মানে কি করবো, ব্যাক পার্টের ছাল থাকবে না, বুঝছো? না, যেটা বলবো সেটাই বলবো, মানে সঠিক সত্য বলার চেষ্টা করবো, উচিত কথা বলবো, কারণ পাঁচ আটটা আসেনি। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা একটা বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করবো। অলরেডি নাকি তারা পিঁয়াজ টিয়াজ কি কি বন্ধ করে দিয়েছে, এই যে যা কিছু বন্ধ করে দিয়েছে, যদি না আসে কয়েকদিন পর 500 টাকা কেজি কিনে খেয়ে নেয়, তখনও বুঝে নেয় কত ধানে কত চাল। শোনাচ্ছেন না, বুঝতেছেন না ঠেলা, একটু ওয়েট করো, ধৈর্য ধরো। এই যে কথায় কথায় রাজুতে আয়, আমরা আন্দোলন করবো এর বিরুদ্ধে, এর বিরুদ্ধে, এই রাজুতে আয়, এইগুলো আসা বন্ধ কর ভাই, উগ্রপন্থী কথা, উস্কানিমূলক কথা বন্ধ কর। এই যে বিজয়ের মাস, শান্তিতে এই সময় আমাদের কাটাতে দে, শান্তিতে সাধারণ মানুষজনদের থাকতে দে ভাই। তোরা আলুর দাম কমা, পারলে আলুর দাম কমা। কৃষকের কাছ থেকে তোরা 40 টাকা করে আলু কিনে আনতেছে, সেই আলু বিক্রি করতেছে বাজারে 80 টাকা, 90 টাকা। এই যে দ্রব্যমূল্যের দাম আছে, এইগুলো কমা, এর জন্য তোরা আন্দোলন কর। এই পর্যন্ত একটারও দেখছেন এই জন্য আন্দোলন করতেছে? এরা যার সাথে পারবে না দেশটা ধ্বংস করার জন্য, এরা এর বিরুদ্ধে আন্দোলন করে। এটা কি আন্দোলন নাকি দেশ ধ্বংসের পরিকল্পনা চলতেছে? তোদের কোনটা চলতেছে ভাই? তোরা সাবধান হয়ে যা ভাই, নয় কিন্তু একটাও ঠিক থাকতে পারবি না, বুঝছিস?